শুক্রবার নেশা মুক্তি ভারত অভিযানের অন্তর্গত পশ্চিম জেলা সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে সেলাই মেশিন বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিংকু রায়, দপ্তরের অধিকর্তা সহ পশ্চিম জেলার জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল ও ত্রিপুরা রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারম্যান জয়ন্তী দেববর্মা সহ অন্যান্যরা। এদিন এই সমাপ্তি অনুষ্ঠানে যারা প্রশিক্ষণ নিয়েছেন তাদেরকে সার্টিফিকেট ও সেলাই মেশিন তুলে দিলেন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা।
আমার আগের বক্তারা বলেছেন যে নেশামুক্ত এটা একটা আমাদের রাজ্যের জন্য একটা চ্যালেঞ্জ এই মুহূর্তে, যে আমাদের একটা বড় অংশের যুবরা নেশা আসক্ত হচ্ছে, সেখান থেকে আমরা তাদেরকে বার করতে চাই এবং শুধু নেশার থেকে বেরোনো নয়, তাদেরকেও আত্মনির্ভর করতে চাই। আজকে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগেই আমরা একটা কার্যক্রমে উপস্থিত ছিলাম সকলেই, এবং সেখানে দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারত কি রূপ হবে, সেই ভারতের রোড ম্যাপ কি হবে, তারই একটা প্রতিচ্ছবি সেখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ ভিশন ডকুমেন্ট দু হাজার সাতচল্লিশের আমাদের লক্ষ্য কি, আমাদের রাজ্যের করণীয় কি, সেটা তুলে ধরেছেন সকলের সামনে। তো আমরা বিকশিত ভারত নির্মাণ করতে চাই। এখানে যারা আছেন, মঞ্চে যারা এইদিকে আছেন, হয়তো দু হাজার সাতচল্লিশ সাল আসতে আসতে তাদের বার্ধক্য চলে আসবে, কিন্তু আজকে নতুন প্রজন্ম যারা নেশা করছে, যে শ্রেণীটা যাদের বয়স কুড়ি থেকে চল্লিশের মধ্যে, তাদের কিন্তু সেই নতুন ভারত দু হাজার সাতচল্লিশ সালের ভারত, যে বিকশিত ভারত আমরা স্বপ্ন দেখছি দু হাজার সাতচল্লিশে, তাদের জন্য সেই ভারত হবে। তো সেই ভারতের নাগরিক আমরা, আমাদেরও কর্তব্য রয়েছে যেন আমরা একটা সুন্দর সুস্থ সমাজ নির্মাণ করতে চাই। নেশা কোনো মানুষকে, কোনো একটা পরিবারকে নেশা করে কেউ সফলতা এসছে এটা বলতে পারবে না, কিন্তু নেশার বাইরে থেকে আমরা লড়াই সংগ্রাম করব। যদি আমাদের পরিবারের আর্থিক সচ্ছলতা নাও থাকে, আমি যদি একটা সুস্থ সবল মানুষ হই তাহলে অনেক কিছু করতে পারি। কিন্তু নেশা করলে পরেই জীবনের সব কিছু শেষ হয়ে যাবে, এটাও আমাদের একটা ভুল ধারণা। আমরা মনে করি আমরা যারা নেশা করি, যারা নেশা আসক্ত হয়ে যায়, তারা একটা সময় ভাবি যে এখন আমি নেশা ছেড়েও কি করবো, কিছু করতে পারবো না, আমাকে সমাজ সেভাবে দেখবে না, আমাকে সমাজের মানুষ তা আমাকে সে সম্মান দেবে না, বা আমার দ্বারা কিছু করা সম্ভব নয়। এই ধরনের একটা দুর্বল মানসিকতা আমাদের মধ্যে চলে আসে যারা নেশা করেন, যারা নেশার থেকে বেরিয়ে আসে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, আমরা আমাদের ছোট সময় আমরা দেখেছি, আপনারা অনেকেই দেখেছেন, এই যে আমাদের সঞ্জয়, যিনি সিনেমা স্টার, দেখেছেন তো আপনারা?